পঞ্চম দফা নির্বাচনে ভোট গ্রহণ হবে ব্যারাকপুর কেন্দ্রে। বিশেষ প্রতিবেদনে এই শিল্পাঞ্চলের খুঁটিনাটি।
বিশে মে পঞ্চম দফায় ভোট হবে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। এই কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র হল আমডাঙ্গা, বীজপুর, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া ও ব্যারাকপুর। উনিশশো বাহান্ন থেকে দু হাজার চার সালের লোকসভা নির্বাচন পর্যন্ত এই কেন্দ্রটি বেশ কয়েকবার হাতবদল হয়েছে কংগ্রেস ও সিপিএম এর মধ্যে। দু হাজার নয় সালে এই কেন্দ্রটি আসে তৃণমূলের কাছে, তবে দু হাজার উনিশ সালে বিজেপি এই কেন্দ্র দখল করে। বিজেপি প্রার্থী অর্জুন সিং প্রায় পনেরো হাজার ভোটের ব্যবধানে জেতেন তৃণমূল প্রার্থী দীনেশ ত্রিবেদীর বিরুদ্ধে। তবে দু হাজার একুশের বিধানসভা ভোটে এই জয়ের ধারা ধরে রাখতে পারেনি বিজেপি। সাতটির মধ্যে ছয়টি আসনে জিতে তৃণমূল এগিয়েছিল প্রায় আটানব্বই হাজার ভোটের ব্যবধানে। আসন্ন লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হয়েছেন রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। বিজেপি এবারও প্রার্থী করেছে বিদায়ী সাংসদ অর্জুন সিংকে। কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী সিপিএমের দেবদূত ঘোষ।